নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার একটা বান্ধবীর পাড়ার গল্প। বলতে গেলে সেই বান্ধবী মানে বিয়ে হয়ে গেছে আমার ছোটোবেলার বান্ধবী, শ্বশুরবাড়ির গল্পটা শোনাচ্ছি ওর। আসলে ওর পাড়ার একটা বাড়িতেও জন্মদিনে ওর নেমন্তন্ন ছিল। ও পাড়ারই, একই পাড়ার, তাই ওকে নেমন্তন্ন করা হয়েছিল। আর ও আমাকে ফোনে এই গল্পটা দুদিন আগেই শুনিয়েছে। আসলে হয়েছিল বন্ধুরা যে ও শোনানোর রিজনটা মানে এমন যে কী যে বলবো, এরকমও মানুষ আছে এখনকার সময়ে, আমি তো ভাবতে পারছি না। আসলে যার বাড়িতে নেমন্তন্ন তার বাড়িতে ওনার ছেলের জন্মদিন। ছেলের বয়সটা 18 থেকে 19 বছর, এইরকম বয়সেই জন্মদিন। এরা বেশ ভালো ঘরের লোক ওরা, মানে খুব টাকা পয়সা আছে। মানে ছেলেটার বাবার সরকারি চাকরি, মাও ওর চাকরি করে, প্রাইভেট চাকরি করে। আর ছেলে তিনজন তোরা বাড়ি, তারপরে ওর ঠাকুমা আর ওর দাদু, মানে টোটাল ওরা পাঁচজন বাড়ির মেম্বার, ওরা পাঁচজন। আর পাড়ায় নেমন্তন্ন করেছিল ছয়জনের, যার মধ্যে আমার বান্ধবীও ছিল, আর পাড়ার আরও এক দুজন করে করে ছয়জন টোটাল বাইরের লোক, মানে 11 জন। ছয়জন বাইরের আর পাঁচজন ওরা বাড়ির, 11 জনের মানে খাওয়া দাওয়ার ওরা মানে বাড়িতে বানাচ্ছে, বাড়িতে রান্নাবান্না শুধু নেমন্তন্ন করেছিল। আমার বান্ধবী যখন গেছে তখন জানতে পারে সেখানে খাওয়ার মধ্যে ছিল বিরিয়ানি, বেশ খুব ভালো জিনিস বিরিয়ানি, বিরিয়ানি আর পায়েস, আর কিছুই ছিল না খাবার মধ্যে। বেশ ভালো জিনিস ছিল, এটাই বলতে পারবো বন্ধুরা যে বিরিয়ানি বেশ ভালোই জিনিস, এখনকার সময় তো এইটাই চলছে। তাই ও বলল যে আমরা তো ভাবলাম যে ঠিকই আছে, বিরিয়ানি করেছে ভালো। এবার হয়েছে বন্ধুরা, মানে ওরা বাড়ির লোক বাদ দিয়ে মানে যার জন্মদিন সে ছেলেটা বসেছিল, আর মা বাবা আর ঠাকুমা ওর দাদু বলল পরে খাবে। আর বাইরের লোক ছজন চলেই এসেছিলো, কেন একসাথেই সবাইকে ডেকেই কেকটা কেটেছিল। তারপর সবাইকে একসাথেই বসিয়ে দিয়েছে খাবার সময়, মানে একবারেই বসে যেতে ছজন বাইরের, একটা নিজের ছেলেকে বসিয়ে সাতজন বসেছে খেতে। এবার যখন খেতে বসেছে সবাইকে একসাথে সবাই বসে পড়েছে, সবাইকে পাতায় মানে বিরিয়ানিগুলো দেওয়া স্টার্ট করে, মানে একটা চামচ দিয়ে এক এক করে এক একটা চামচ সবাইকে বিরিয়ানি দেয়, এক একটা আলু দেয়, এক এক পিস করে চিকেন দেয়। এবার ওই যা বিরিয়ানি দিয়েছিল আমার বান্ধবীর বলার মানে, সেই বিরিয়ানি দু থেকে চারবার মুখে গেলেই শেষ, মানে হাতে চারবার তুললেই শেষ, সেই হিসাবে ও চামচ দিয়ে দিয়ে বিরিয়ানি দিয়েছে। সবার খাবার এক মিনিটেও কমপ্লিট সবার। এবার আবার দেবে তো বিরিয়ানি, আবার দিয়েছে এক চামচ, সেম এক চামচই দিয়েছে। তারপর না কোনো আলু না কোনো চিকেন, শুধু বিরিয়ানি এক চামচ। সেটাও মানুষ এক সেকেন্ডেই শেষ করতে পারে, কিন্তু আস্তে আস্তে করে খাচ্ছে। আর সবাই ভাবছে যে আরও তো কিছু দিচ্ছে না, শুধু বিরিয়ানি। প্রথমবার একবার দিল, দ্বিতীয়বার শুধু এক চামচ করে বিরিয়ানিই দিল, না কিছু লিচু মানে কি কিছুই করিনি।
একটু বাইরের থেকে মানুষ কিছু আরও এক্সট্রা করে, বিরিয়ানি করেছে, শুধু বিরিয়ানি করলে তো হয় না, বিরিয়ানি করলে হয় একদম 100% বিরিয়ানিটা বেশি বেশি করে সবাইকে দিলে তাহলে ভালো হতো। বিরিয়ানিটা কি করেছে, শুধু বিরিয়ানি এক চামচ প্রথমে দিল, এক চামচ পরে দিচ্ছে। এবার ওই বিরিয়ানির থেকে তার কিছু করা যাবে না। এইবার হয়েছে ব্যাপারটা এমন যে সবাই বলছে একটু লুচি করতো, একটু তরকারি কোনো জিনিসের করলে বেশ ভালো হতো। তাহলে প্রথমে লুচিটা দিতে পারতো, তরকারি দিত, পরে আবার বিরিয়ানিটা দিলে বেশ ভালো হতো। ওই যেইটুখানি বিরিয়ানি দিচ্ছে ওইটুখানি দিলে চলতো। প্রথমে যদি লুচি আর একটু তরকারি, কোনো একটা তরকারি করলে, আলুর দম করলেও লুচি করলে দিত, তারপরে বিরিয়ানিটা দিত, একদম বেস্ট ছিল। আর মিষ্টি করেনি, পায়েসটা দিলে ঠিক ছিল। কিন্তু শুধু বিরিয়ানি আর ওই হাতা দিয়ে ওই চামচ দিয়ে এক চামচ দিল, সেকেন্ড টাইম আবার এক চামচ, কিন্তু ওইটা দিয়ে কারো পেট ভরছে না কিছু এতে। সেকেন্ড টাইম যেটা এক চামচ করে দিয়েছে সেটা আবার জিজ্ঞেস করে করে দিয়েছে। মানে বুঝতে পারছো বন্ধুরা, জিজ্ঞেস করে, মানে এখানে নেওয়ার জন্য ওই এক চামচ কি ওখানে 4 চামচ করে এক একটা মানুষের পাতাও দিলে মনে হয় কম পড়ে যাবে। আমার বান্ধবী বলছে যে জানিস এক পাতায় যদি 4 চামচও দেয় কম পড়ে যাবে, এমন এমন মানুষ খাবার লোক। আর আবার বিরিয়ানি যাদের পছন্দ হয় জানিস তো কেমন করে খায়, সেটা দিচ্ছে এক চামচ। আর সেকেন্ডবার যখন দিচ্ছে তখন জিজ্ঞেস করে দিচ্ছে কেউ নেবে কি না। মানে এখন মানুষ 2 মিনিট হয়েছে বসেছে খেতে, 2 মিনিটের মধ্যে মানুষের খাবার শেষ হয়, ভাব এমন খাইয়েছে। এত বড় লোক, মানে ঘর বাড়ি বলতে গেলে পুরো টাইলসের বন্ধুরা ঘর বাড়ি, কিন্তু এত কিপটে, এত কিপটে, মানে বলার মতো। এই ফার্স্ট টাইম ওরা জন্মদিন করেছিল, মানে ছেলের 17-18 বছর বয়সে জন্মদিন করেছে প্রথমবার। এই জন্যই বলবো যে পাড়ায় কোনোদিন কারো নেমন্তন্ন করতো না। ওরা কীভাবে ভগবান জানে জন্মদিন বাড়িতে করতো না বাইরে করতো, যে কী করতো বা নিজের মধ্যেই করে নিত ঘরের মধ্যে, সেটা হয়তো করতো। এবার প্রথমবার ছেলের ইচ্ছা হয়েছে যে ও দুটো বন্ধুকে ডাকবে, পাড়ারই দুটো বন্ধুকে ডাকবে, তাই দুটো বন্ধুকে ডেকেছে, আরও 3-4 জন পাড়ার ওদেরা, মানে আমার বান্ধবী টান্ধবীকে ওইভাবেই করে ডেকে ওইরা 6 জন বাইরের 6 জনকে ডেকেছিল। সেই এইরকম খাওয়া, মানে খেয়ে আমার বান্ধবী এসে বলছে আমি কী যে বলবো। তারপর লাস্টে এক এক চামচ করে পায়েস দিয়েছে। মানে প্রথমে যেই এক চামচ বিরিয়ানি, তার মধ্যে মানে একটা চিকেন আর একটা আলু দেওয়ার পর সেকেন্ড টাইম যেটা বিরিয়ানি দিচ্ছে সেটাও জিজ্ঞেস করে দিচ্ছে, আর শুধু বিরিয়ানি দিয়েছে, তার মধ্যে না কোনো চিকেন না কোনো আলু কিছুই না। মানে ওইটা যদি তুই এক প্যাকেট যদি কিনতে যাস না বিরিয়ানি, সেই একটা ফুল প্লেট আমরা যেটা বিরিয়ানি কিনি সেই বিরিয়ানির মধ্যে ভাব দুজন খেয়েছে। মানে এক প্লেট বিরিয়ানি যদি কেনে মানুষ সেটা দুইজনকে দিয়েছে ওই রকম বিরিয়ানি। তার মানে কি হয়েছে ব্যাপারটা বন্ধুরা, ওরা 11 জন মানুষ আর বিরিয়ানি করেছে 1 কেজি চালের। মানে ভাবতে পারছো 1 কেজি চালের বিরিয়ানি 11 জন মেম্বার খেতে পারবে?
একদমই হবেই না 11 জন মেম্বার। 5 জন তো ওরা বাড়ির আর 6 জন বাইরের পাড়ার লোককে ডেকেছে। 1 কেজি বিরিয়ানি করেছে, সেটা রাত্রিবেলা তখনই সবাই খেয়ে নিয়েছে। খাবার পর বলছে যে ওরা জিজ্ঞেস করছে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে। খেয়েছে তো সব অর্ধেক পেট থেকেও কম, মানে যা খাইয়েছে ওইটা খাওয়ানোর মতন ছিলই না। যাই হোক, তারপর দেখছি একটা ছোট্ট হাঁড়িতেই করেছে ওরা, হাঁড়িতে করেছে, একটা ছোট্ট হাঁড়িতে। বলছে যে এই হাঁড়িতে বিরিয়ানি করেছো? বলছে হ্যাঁ। মানে জিজ্ঞেস করলো ওই বৌমাটার থেকে, যার ছেলের জন্মদিন ছিল তার থেকে। বলছে হ্যাঁ, এই বিরিয়ানি এই হাঁড়িতেই করেছি। বলছে ও, মানে দেখছে ওই হাঁড়িতেই বিরিয়ানি, যেই হাঁড়িতে ও বিরিয়ানি করেছে ওই হাঁড়িটাই হলো 2 থেকে 3 কেজির মানে হাঁড়ি হবে, কিন্তু ওই মধ্যেই বলছে, জিজ্ঞেস করলে একজন যে কত চালের করেছি বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, বলছে 1 কেজি চালের করেছি আর আলু টালু দিয়ে এই জন্য একটু বড় হাঁড়িতে করেছি, যেহেতু আলু দেবো চিকেন থাকবে তো এই জন্য একটু বড় হাঁড়িতে করেছি। আরও একটা হাঁড়ি ছিল এর থেকে ছোটো, ওর মধ্যে করলাম না, বড়তে করলাম। তা 1 কেজি চালের বিরিয়ানি এবার এত লোক কী করে হবে বন্ধুরা? তাই যা খাইয়েছে, মানে আমার বান্ধবী বলছে জীবনও আর যাচ্ছি না ওর বাড়িতে, জন্মদিন করুক যাই করুক আমরা কোনো দিন যাচ্ছি না ওদের বাড়িতে, আমি কি আমরা 6 জনই কোনো দিন আর যাব না। এটা একদম মাথায় থাকলো যে এইরকম খাওয়ায় কে খাওয়ায় এরকম 2 চামচ বিরিয়ানি থেকে কার পেট ভরে? আমরা বাইরে যে বিরিয়ানি কিনে খাই সেটাও দেয়নি, ওইটাও দিলে তাও একটা চলে যায় মানুষের একটা, সেটাও দেয়নি। যেটা বাইরে থেকে আমরা কিনি সেটা দিয়ে দুভাগ করে দিয়েছে, দুজনকে দিয়েছে, ভাব তাহলে কী দিয়েছে বিরিয়ানি। যাই হোক বন্ধুরা, মানে টাকা পয়সা বড়লোক হলেই সব কিছু হয় না, মনও হওয়ার দরকার। ওর বোঝার দরকার ওদের যে এত লোককে আমরা ডাকছি, কত করে এক একটা মানুষ খেতে পারে এমন বিরিয়ানি এমন জিনিস, সেই হিসাবে করা উচিত ছিল। কম করে 3 কেজি মতন চাল তো 100% ওদের করা উচিত ছিল। কোথায় 1 কেজি, দেড় দু কেজিও করতো তাও একটা মেনে নেওয়া যেত। 1 কেজি চালের আর 11 জন মেম্বার কী করে খেতে পারে ভগবান জানে, যা খাইয়েছে ওরাই জানে। আর তারপর কিছুই করিনি। আমার বান্ধবী বলা মানে দেখ ওরা যা করেছে ঠিক আছে, বিরিয়ানিটা এমন করে দিয়েছে এটা ঠিক ছিল, কিন্তু প্রথমে যদি ওরা একটু লুচি একটু তরকারি একটা করে দিত তাহলে মানুষ দুটো চারটে করে লুচি একটু তরকারি খেয়ে নিত, তারপরে হয়তো ও বিরিয়ানিটা যা দিচ্ছি সেই হিসাবে দিলেও চলে যেত। আর লাস্টে পায়েস যেটা দিচ্ছি একদম পারফেক্ট ছিল, কিন্তু শুধু বিরিয়ানি আর ওইভাবে কে খাওয়ায় বল? ফার্স্ট টাইম খেয়ে ও আমাকে ফোন করছে, ওইখান থেকে খেয়ে এসে ফোন করে আমাকে বলছে এরকম এরকম ব্যাপার। তারপর বলছে দেখ না বাড়িতে তো আমি রান্না করে গেছিলাম সবার জন্য, শুধু আমারই তো নেমন্তন্ন ছিল, এসে দেখ না এখন আমি আবার একটু ভাত খাবো, একটু ভাত আছে, ওদেরকে তো সবাইকে খাইয়ে তারপরে গেছিলাম, দেখ একটু ভাত রয়েছে ওই ভাতই আমি খেয়ে নেবো, আমার পেটই ভরিনি। মানে কি অবস্থা বন্ধুরা, এইরকম জন্মদিন করছে মানুষ আর এইরকম খাওয়া দাওয়া।
করবো না তাও ভালো, কিন্তু এইরকম করে মানুষকে ডেকে আর এইরকম আর্ধেক পেট খাওয়াবো যে সব জায়গায় নিন্দা করবে, তার চেয়ে ভালো আমি এটা করবোই না, কারো আমি ডাকবো না, করবো না, বাড়িতে করবো, বাড়িতে খাবো, এতদিন ধরে খাচ্ছিলো সেটাই ঠিক ছিল। এইভাবে ডেকে কী অপমান হয়েছে ওদের ওরাই জানে। আর বেশ ভালো বড় সড়ো ঘরের, যেটা বলছি যেহেতু সরকারি চাকরি, তাহলে বুঝতে পারছো কেমন, সেই রকম মানুষ এত কিপটা কী করে হতে পারে। কিপটামি না এক একটা জায়গায় না ভালো লাগে, কিন্তু এইসব জায়গায় যদি এত কিপটামি করো সেটা আর ভালো লাগে না। তখন মানুষের সামনে না নিজের থেকেই খারাপ হয়ে যায় মানুষ। এত বাঁচিয়ে এত এই করে আর মানুষের কাছে এত খারাপ হয়ে কোথায় নিয়ে যাবে মানুষ, সব তো এখানেই থেকে যাবে, সেটাও মানুষ বোঝে না। যাই হোক বন্ধুরা, মানে এইটা আমার বান্ধবী বলেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। মানে ও যখন শুনিয়েছে আমি তো শুধু হাসছিলাম ফোনে শুনে শুনে, আর আমি ওকে বলছি ভালো হয়েছে, তুই বেশি বিরিয়ানি পছন্দ করিস তো এর জন্য তোর ভালো হয়েছে। আর ওকে আমি ইয়ার্কি করে করে এই করছি, বলছে আর বলিস না, আর আমি যাচ্ছি না ওদের বাড়িতে খেতে, বুঝেছিস তো, এবার হয়ে গেছে আমার খাওয়া। এবার এইসব গল্প করে তারপর ভাবলাম যে তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করব। এবার আপনারা বলেন এই আমার এই ছোট্ট গল্পটা কেমন লেগেছে। মানে আমার হাসি পাচ্ছে এর জন্য যে ওকে আমি যেই যেই কথাগুলো এমন এমন বলেছি না, ও আমার উপর রেগে যাচ্ছে, বলছে যে একটা তো খেতে গেলাম, গিফট দিলাম, তারপরে এইরকম খাওয়াই, কে খাওয়ায় রে, এরা বড় লোক, এরা সবচেয়ে গরিব লোক, এটা ভিখারি একেবারে, এইরকম করে করে আমাকে বলছে। তা আমার খুব হাসি পাচ্ছিল। এই কথাটাই ভাবছি যে বড় লোককে পুরো একেবারে ভিখারি বানিয়ে দিয়েছে, বলছে এরা ভিখারি, এরা বড় লোক বলা যায় না, এরা ভিখারি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.